मेरे गोवर्धन गिरधारी, सुन लो नारस हमारी। রাধে রাধে বন্ধুরা, বুঝতেই পারছেন তো আমরা এখন গোবর্ধনে পরিক্রমা করছি। তো আছে যে পায়ে করার এখনও ভাগ্য আমাদের হয়নি, আর এটা কৃপা চাই, রাধারানীর না কৃপা হলে হবে না, গোবর্ধনের না কৃপা হলে হবে না। কারণ দুটো বাচ্চা নিয়ে, ছোট ছোট বাচ্চা নিয়ে পরিক্রমা করতে মানে হেঁটে আমার খুবই ইচ্ছে জানেন তো। তবে আপনাদের দাদা মানে আমার যে হাজব্যান্ড, উনি কোনো মতেই রাজি হচ্ছেন না। তো আমরা চলে এসেছি গোবর্ধন মন্দিরে। তো দেখুন, দর্শন করে নিন। আর আমরা প্রথমে ভেবেছি কি জানেন তো, বজরংবলী। তারপরে যখন ওখানে পোস্টারটা ভালো করে পড়লাম, তখন দেখলাম যে আমরা এতে চলে এসেছি। আর আমরা ওখানে পরিক্রমা কমপ্লিট করে, টোটোতে জানেন তো 1 ঘন্টার গায়ে লাগে, তো ওখান থেকে আমরা পরিক্রমা কমপ্লিট করে রাধাকুণ্ড চলে এসেছি। আমি এতটাই পাগল, রাধাকুণ্ডে মানে রাধা কৃপা কটাক্ষম পড়তে পড়তে ওখানে যে কিছু ভিডিও করব বা কিছু সবই ভুলে গেছি। তো ওখান থেকে আমরা ঘুরে এসে গেছি বৃন্দাবনে। এই মেরো বৃন্দাবনটা কেন তুললাম জানো তো, মানে সত্যি এই যে লেখাটা যেই আছে সেইটাই নিজের হয়ে যায়, বলে না মেরো বৃন্দাবন। তো সত্যি আমরা নিজেদেরই হয়ে যাচ্ছি বৃন্দাবনে। কে কে বৃন্দাবনে গিয়ে নিজের অনুভব করেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা যাওনি তাদের দিকে আগেও বলেছি, এখনও বলছি, রাধে রাধে। আর এখানে এসে দেখছি সব ঠাকুর বিসর্জন এখানে দেখলাম যে মাতাজিরা সব ভালোই ডান্স করছে, আমাদের দেশে যেমন সবাই করে। তো আমরা সত্যি কথা বলতে খুবই মজা করি দুর্গা পূজার সময়। তোমরাও কীরমভাবে মজা করো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে তো কেউ রিপ্লাই করে না, মোটামুটি 100 জনের মতন ভিউজ হয়। এটা আমার কাছে অনেক, মানে আমাকে যে 100 জন দেখছে বা আমাকে মানে রাধারানী কৃপাই বলবো আমি, কারণ আমি কোনো সেলিব্রিটি নয় যে আমাকে আগে থেকে। এটা তার পরের দিনে ভোরবেলা, কারণ ওইটা দিনে একাদশী ছিল। আর আমরা বেরিয়ে পড়েছি পরিক্রমা করতে। আর আমরা এখানে আগে প্রদীপদান করব, তারপরে এখান থেকে চালু করব পরিক্রমা মার্গে। আর আমি পরিক্রমা করতে করতে নিজেই জানি না আমি কত দূর চলে এসেছি, কেননা বাচ্চা নিয়ে গেলে সত্যিই খুব কষ্ট হয়। যখন একা যাবে তুমি কীভাবে রাধা রাধা করতে করতে চলে যাবে তার ঠিক নেই। আর আমি এখন ডাইরেক্ট চলে এসেছি পরিক্রমার মার্গে, দেখতে পাচ্ছ অনিরুদ্ধ মহারাজের আশ্রম। কে কে গেছে অবশ্যই বলবে কিন্তু। এই যে অনিরুদ্ধ মহারাজের, যেখানে অনিরুদ্ধ মহারাজ যে আসনে মানে বসে ওই জায়গাটা, আর ওই দিকটা আছে ঠাকুর। আর আমি উপরকে চলে এসেছি বুড়ি মায়েদের দর্শন করতে। প্রতিবারে আসি কিন্তু বুড়ি মায়েদের দর্শন কোনো দিন হয় না। তো এখানে দেখলাম সত্যি সত্যি মানে অনিরুদ্ধ মহারাজ কতটা ভাবে মাইয়ার দিকে কত ভালোভাবে সেবা করছে। দেখো মানে প্রত্যেকটা রুমে কতগুলো মাইয়া থাকে, তারপরে প্রত্যেকটা বেডে বেডে মানে গোপাল আছে, ছোট ছোট গোপাল আছে, তাদের দিকে তারা সেবা করছে, ভজন করছে। আর সব সময় জানো তো একটা জিনিস মানে কুলার এবং পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কি বলবো, একটা বলতেই পারো মাইয়ারা সব এক একটা 5 স্টার হোটেলে আছে। এতটাই সুন্দর, এতটাই ক্লিন আর এতটাই ভালোভাবে মানে মাইয়ারা কথা বলছে। একটা মাইয়া তো সত্যি কথা বলতে একদিকে মনে হয় কি জানো তো খুব কষ্টও হয় যখন দেখি এই মায়ের দিকে তার ছেলেরা বের করে দিয়েছে। কিছু কিছু মা অন্যায় করলে কিছু বলার নেই, মানে কোনো শব্দ নেই আমার মুখে, মানে আমি পুরো এক প্রকারে কাঁদতেই লেগে গেছি। কারণ আমাকে যখন একটা মাইয়া দেখেছিল, বলছে তুমি কোথা থেকে আসছো, আমার ছেলে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে জানিস মা, আর আমি এখানে আছি, আর কিন্তু খুব ভালোবাসে আমার। তখন মনের মধ্যে একটা কীরকম একটা না মানে কী যে হচ্ছে আমি বলে প্রকাশ করতে পারবো না। আর এই সেই আশ্রমে যেখানে মহারাজ আসবে, তো আমরা ওয়েট করছি মহারাজের দর্শন পাওয়ার জন্যে। আর এই হচ্ছে যে মহারাজ এখানে দীক্ষা দেয়, যদি কেউ দীক্ষা নিতে চাও অবশ্যই এই আশ্রমে চলে যাবে, তাহলে দীক্ষা আরামসে পেয়ে যাবে। আর আমরা মহারাজের ওয়েট করতে করতে দেখছি মহারাজ চলে এসেছে। মানে দেখুন কি বলছে মহারাজ।
बैठो, अभी आ रहे हैं पूजा करके। आप लोग माताओं का दर्शन कर लो, प्रसाद खा लो, ठीक है? अभी आ रहे हैं,
अभी आ रहे हैं महाराज जी पूजन करके पाठ का, आप सभी लोग यहीं।
রাধে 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 রাধে। ফাইনালি আমাদের দর্শন করে আমরা পরিক্রমা আমি কমপ্লিট করেছি, আর আমার 3 ঘন্টা লেগেছে। সবাই আস্তে আস্তে মানে আস্তে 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 আস্তে। আর আমরা এবার যমুনায় স্নান করে বাড়ি যাব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। রাধে রাধে।